আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। হাজির হয়ে গেলাম মজাদার স্বাদের একটা রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। এখানে আমি নিয়েছি চার পাঁচটা কুমড়ো পাতা, নিয়েছি কাঁকরুল কাঁকরুল পাতা আর নিয়েছি কচুর মুখী। আমি এগুলো শীতল দিয়ে রান্না করব। আর এই সবজিগুলো মূলত আমার বাগানের অল্প অল্প করে হয়েছে, তাই সবগুলো আইটেম একসাথে নিয়ে আমি শীতল দিয়ে রান্না করব। আর এই তরকারিটা আমার কাছে খেতে অসম্ভব ভালো লাগে। এক তো নিজের গাছের ফ্রেশ সবজি, যদিও পরিমাণে কম, কিন্তু এগুলো আমার কাছে অসম্ভব ভালো লাগে। আর আমার কাছে এটাই অনেক বড় পাওনা, তাই আমি অল্প অল্প করে নিয়ে এসেছি। আর এগুলো আমি এখন কুটে নিচ্ছি। আমি সবগুলো সবজি কুটে নিয়েছি। কুটে নেওয়ার পর কচুর মুখিটা আমি আলাদা করে নিব। এখন সবগুলো সবজি আমি ধুয়ে পরিষ্কার করে নিব। কচুর মুখিটা আমি প্রথমে একটু সিদ্ধ করে নেব। এখানে আমি চার পাঁচটা আলু দিয়েছি। প্রথমে আমি কচুর মুখিটা সিদ্ধ বসিয়ে দিব। সিদ্ধ হয়ে আসলে আমি নামিয়ে নিব। এখানে অল্প পরিমাণে হলুদ দিয়েছি আর সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এখন নিয়ে নিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া আর পেঁয়াজ ও রসুন বাটা। আর প্রথমে আমি দিয়েছি একটা শীতল। আমি এখানে অল্প পরিমাণে শীতল দিয়েছি, কারণ এখানে আমরা বেশি পরিমাণে শীতল খাই না, তাই অল্প একটু শীতল দিয়েছি। দিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন সবগুলো সবজি আমি দিয়ে দিচ্ছি। এখানে সবগুলো সবজি আমি দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে দিব আর অল্প একটু কষিয়ে নিব। অল্প একটু কষানো হয়ে গেলে এর মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। এখানে খুব বেশি পানি আমি দিব না। আর এখানে আর কিছুই দিতে হবে না, এখন শুধু পানিটা দেওয়া হয়ে গেলেই হয়ে যাবে। এখানে মশলাটা একটু কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি সিদ্ধ করে রাখা কচুর মুখিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে সবগুলোকে আমি একসাথে মাখিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিব কয়েকটা কাঁচা লঙ্কা। এ পর্যায়ে আমি পানিটা দিয়ে দিব। আমি পানিটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটু তরকারিটা শুকনো শুকনো করে রান্না করব, যেহেতু শীতলের তরকারি আমার কাছে একটু শুকনো খেতেই ভালো লাগে। আলহামদুলিল্লাহ, এখানে হয়ে গেল মজাদার স্বাদের শীতল দিয়ে হরেক রকমের সবজি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।